হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবেন। তো আপনি হয়তো হোয়াটসঅ্যাপে আসলে দেখতে পারেন যে হোয়াটসঅ্যাপে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেখা যায়, আপনার কন্ট্যাক্টে থাকা অনেকের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখতে পারেন। তো আপনিও তাদের মতো খুব সহজে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবেন, ফটো ভিডিও ইত্যাদি ইত্যাদি খুব সহজে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস হিসেবে আপনি আপলোড করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার জন্য আপনি প্রথমত হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে আসবেন। ওকে, আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে এসেছি। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট অপশন, এই আপডেট অপশনে ক্লিক করে দিবেন। ওকে, আপডেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে এই যে ফ্ল্যাশ আইকন আছে, এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করেও স্ট্যাটাস দিতে পারেন এবং কি এখানে নিচে ফ্ল্যাশ আইকন, এখানে ক্লিক করে স্ট্যাটাস দিতে পারবেন। তো আপনি এখানে দুইটা জায়গা থেকে যে কোনো একটা জায়গায় ক্লিক করে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতে পারেন। তো আপনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটো ভিডিও দুটোটা অ্যাড করতে পারবেন। ধরুন আমি একটা নর্মালি ফটো অ্যাড করে দেখিয়ে দিব কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও অ্যাড করবেন। তো আমি নর্মালি একটা ফটো অ্যাড করে দেখিয়ে দিব, আপনি চাইলে ভিডিও অ্যাড করতে পারবেন খুব সহজে। তো আপনি গ্যালারিতে আসার পর আপনি আপনার পছন্দের ছবি এবং ভিডিওটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার পছন্দের ছবি এবং ভিডিও সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করে দেওয়ার পর এখানে অ্যাড অপশনে ক্লিক করে এটা অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে হোয়াটসঅ্যাপে ফটো অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি এখানে ক্লিক করে মিউজিক অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এখানে সার্চ করে মিউজিক অ্যাড করতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো মিউজিক অ্যাড করতে পারবেন। ধরুন আমি এখানে পপুলারে ক্লিক করে দিয়েছি, এরপর এখান থেকে পপুলার একটা মিউজিক অ্যাড করব। ওকে, আমি এটা অ্যাড করবো, এই জন্য এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা অ্যাড হয়ে যাবে। ওকে, এটা অ্যাড হয়ে গেছে। এরপর উপরে ডান অপশনে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন। এরপর এখানে ক্রপ অপশনে ক্লিক করে আপনি চাইলে ফটোটি ক্রপ করতে পারবেন। এরপর নিচে ডান অপশনে ক্লিক করে দিলে ক্রপ হয়ে যাবে। এরপর এখানে ক্লিক করে আপনি এখান থেকে স্টিকার অ্যাড করতে পারবেন, দেখতে পাচ্ছেন যে, এবং কি এখানে ক্লিক করে ইমোজি, এখানে ক্লিক করে ফেস ইত্যাদি ইত্যাদি আপনি এখান থেকে স্টিকারগুলো অ্যাড করতে পারবেন। ওকে, এরপর এখানে টেক্সট অপশনে ক্লিক করে আপনি চাইলে ফটোর উপরে কিছু টেক্সট লিখে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখা হয়ে গেছে। এরপর এখান থেকে ফন্ট সিলেক্ট করতে পারবেন, বিভিন্ন ফন্ট দিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে কোনো ক্যাপশন দিচ্ছি না। এরপরে আপনি এখানে পেন্সিল আইকনে ক্লিক করে চাইলে আপনি এখান থেকে ড্র করতে পারবেন। ওকে, আমি ড্র করতেছি না, আপনি চাইলে ড্র এর কালার করতে পারবেন, বিভিন্ন কালার দেওয়া যাবে। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মেনশন অপশন, এখানে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ডদেরকে মেনশন করতে পারবেন। আপনি চাইলে যে কোনো কাউকে মেনশন করতে পারবেন এবং কি সেই চাইলে আপনার মেনশনটা অ্যাকসেপ্ট করে তার স্টোরিতেও আপনার স্টোরিতে অ্যাড করাতে পারবে। এরপরে অ্যাড ক্যাপশন, এখানে আপনি ক্লিক করে আপনার স্ট্যাটাস সম্পর্কে ক্যাপশন লিখে দিতে পারেন। ওকে, যাই হোক, অবশেষে আপনি স্ট্যাটাস এ টু জেড আশা করি দেখেছেন কিভাবে স্ট্যাটাস দিবেন এবং কি কিভাবে এডিট করবেন ইত্যাদি ইত্যাদি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনি আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন, এখানে ক্লিক করে দিলে আপলোড হয়ে যাবে। তো আমি আপলোড অপশনে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন যে সেন্ডিং লেখার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন যে এটা আপলোড হয়ে যাচ্ছে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার এটা কতটুকু আপলোড হয়ে গেছে। স্ট্যাটাস সেন্ড, অবশেষে আমার স্ট্যাটাসটা আপলোড হয়ে গেছে। এখন দেখবো যে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্ট্যাটাসটা আপলোড হয়ে গেছে এবং কি মিউজিকটা অ্যাড হয়ে গেছে এবং কি আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন যে কে কে আপনার স্ট্যাটাসটা দেখেছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবেন। আশা করি এ টু জেড এই ভিডিওটির মধ্যে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।